নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা জানুয়ারি মাস এবং বৃশ্চিক রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন বৃশ্চিকের জাতক জাতিকা বা মানুষ হচ্ছেন, জানুয়ারি মাসে কি রেজাল্ট পাবেন, কি ফল হতে পারে বা আমরা কিভাবে চলতে পারি, তার আলোচনা বা তার তথ্য আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। তো প্রত্যেকটা দিন বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, জাস্ট সাথে থাকুন। রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি বৃশ্চিকের মানুষ হলে, আপনি বৃশ্চিকের জাতক জাতিকা হলে জানুয়ারি মাসে আপনি কি রেজাল্ট, কি ফল পাবেন বা কি হতে পারে না পারে। দেখুন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির মালিকের নাম হচ্ছে মঙ্গল। কর্কট রাশিতে রয়েছে, নিচস্থ কিন্তু বক্রী। আরেকটি ইম্পর্টেন্ট প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি বক্রী অবস্থায় তুলাতে বসে বৃষতে বসে রয়েছে। রবি বসে রয়েছে দ্বিতীয়ভাবে। এই তিনটে গ্রহের বলবত্তার উপর দাঁড়ায় বৃশ্চিক কি ভালো কি মন্দ, কত ভালো, এই <coughs> ব্যাপারগুলো পাবেন। তো প্রথমত বলবো, বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে না শরীর কিন্তু খুচরো ভোগান্তি লেগে থাকছে, শরীর রিলেটেড খুচরো ভোগান্তিগুলো লেগে থাকছে কোনো না কোনোভাবে। শারীরিক ভোগান্তি, টুকটাক টুকটাক প্রবলেম, ধরুন আজ একটু পেটে লাগছে, কাল একটু কোমরে লাগছে, পরশু হয়তো দাঁতে যন্ত্রণা হচ্ছে, ছোট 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 প্রবলেমগুলো কিন্তু লেগে থাকছে। মানে পুরোপুরি ফিট অ্যান্ড ফাইন পাওয়াটা শক্ত। এবং একটা জিনিস খেয়াল রাখবেন যে চোট, দুর্ঘটনা বলবো না, কিন্তু চোট লাগার জায়গা রয়েছে। মানে হয়তো ধরুন আমি এক্সারসাইজ করছি, ওয়েট তুলতে গিয়ে আমার কোমরটায় লাগলো, বা আপনি হয়তো বাড়িতে কাজ করছেন, জলের বালতিটা তুলতে গিয়ে হাঁটুতে লাগলো। এই ছোট ছোট এই চোট লাগার জায়গাগুলো, হাড় সংক্রান্ত প্রবলেম এবং একটু শারীরিকভাবে ভোগান্তি থাকছে। তবে এটা প্লাস পয়েন্ট কি বড় বড় সমস্যা নেই, বড় অসুবিধা বা বড় প্রবলেম নেই। এবং যাদের কোনো বড় ম্যাসিভ রোগ চলছে বা রোগ ভোগের ব্যাপার রয়েছে, তারাও অনেকটা ভালো রেজাল্ট পাবেন বা অনেকটা ভালো ফল পাবেন। তো আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, এটা এক্সপেক্টেড বা আশা করতে পারি। যে বোনদের প্রেগনেন্সি চলছে, গর্ভাবস্থা, ট্রাই করছেন, ডাক্তার দেখাচ্ছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন। আরেকটা ব্যাপার বন্ধুরা, বৃশ্চিকের ক্ষেত্রে খেয়াল রাখতে হচ্ছে সিনিয়রদের শরীর, বাবা এবং মা, এই দুটো মানুষের শরীর কিন্তু খেয়াল রাখতে হবে। রেগুলার চেক আপের মধ্যে রাখা, ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করা, ট্রিটমেন্টের মধ্যে রাখা আপনাকে মানে করতে হবে, এটা মাস্ট। এটা খেয়াল রাখবেন প্যারেন্টসদের ক্ষেত্রে, বাবা মা বা গুরুজনদের ক্ষেত্রে। তো এই হেলথগুলো লক্ষ্য রাখছেন। বাড়ির খুদেগুলো ভালো রয়েছে, আমি আশা করছি আপনার পার্টনার ভালো থাকবেন, অসুবিধা নেই। তো সামগ্রিক চিত্রটা হচ্ছে এটা। কিন্তু বন্ধুরা, বৃশ্চিকের ক্ষেত্রে কোনো সার্জারি বা ইত্যাদির ব্যাপার থাকলে ভালো রেজাল্ট আসছে, কোনো ভালো ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকলে ভালো রেজাল্ট আসছে। তবে বৃশ্চিকের ক্ষেত্রে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। এ মাসে ব্যয় থাকবে, জানুয়ারি মাস ব্যয়ের মাস, খরচার মাস, অনেক কিছু খরচা থাকে। 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, তারপর পিকনিক, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া লেগে থাকে। তো থাকছে, সেটা থাকছে বা সেগুলো থাকবে। কিন্তু কিন্তু আপনি যখন বৃশ্চিকের মানুষ বা আপনি যখন একজন বৃশ্চিকের জাতক জাতিকা, মোটামুটি বলতেই পারি বা বলবো ফাইন্যান্সিয়াল দিক খুব বড় ক্রাইসিস হবে এটা কিন্তু নয়। এবং পাওনা টাকা আসতে পারে, একটু লেট হবে অবশ্যই, এবং কোনোভাবে ইনভেস্টমেন্ট, সেটা যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ভালো রেজাল্ট দিতে পারে। ইভেন বাড়ির কাজে হাত দিচ্ছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, জমি জায়গা কিনতে চাইছেন, এই ধরনের কোনো ডিল করতে চাইছেন, আমার মনে হয় আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, আপনি ভীষণ মাত্রায় পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্টগুলো পাচ্ছেন। তো বন্ধুরা, আমি যখন বৃশ্চিক বা আমি যখন একজন বৃশ্চিকের জাতক বা জাতিকা, আমি কিন্তু এই ব্যাপারগুলো, এই দিকগুলো ভালো ফলই পাবো, ভালো রেজাল্টই পাবো। সো দেখা উচিত, আরও বেশি করে দেখে নেওয়া উচিত এবং কি করে ভালো হয় সেটা ট্রাই নেওয়া উচিত। খরচা থাকতেই পারে, অসুবিধা নেই। তবে ট্যুর বা ট্রাভেলগুলো, বৃশ্চিক যে কোনো ট্যুর, সেটা অফিসিয়াল ট্যুর হোক, সেটা ফ্যামিলি ট্যুর হোক, বা সেটা ধর্মস্থানে ভ্রমণ হোক, আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, ভালো রেজাল্ট দেবে। ট্যুরে গিয়ে কাজ হবে বা ঘুরতে গেলে ঘোরাটা ভালো হবে, এইগুলো। তো ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো ভালো হচ্ছে। তো আমি বলছিলাম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, তাহলে ফাইন্যান্সিয়াল দিকটা আসে কোথা থেকে? হয় আমি চাকরি করি আর আমি বিজনেস করি, এটা ব্যাপার। তো চাকরি বা বিজনেস কেমন চলবে বা কেমন চলতে পারে একটু আগে দেখে নিই। দেখুন, দশম ভাব অত্যন্ত স্ট্রং এবং দশম ভাবে জোরালো শুক্র শনির যোগ কিন্তু মানে দৃষ্টিটা পড়ছে, যদিও 11তে কেতু একটা গুপ্ত শত্রুতার পরিবেশ তৈরি করে দিচ্ছে, কম বেশি গুপ্ত শত্রুতা, পেছন থেকে একটু কোনোভাবে প্রবলেম ক্রিয়েট করা বা প্রবলেম তৈরি করার লোকজন থাকছে। কিন্তু চাকরি ক্ষেত্র ভীষণ মাত্রায় স্টেবল। সবচেয়ে বড় কথা, আপনার যেটা দায়িত্ব বা আপনি যে কাজটা করছেন, আপনার অথরিটিস বা আপনার ম্যানেজমেন্ট, তাদের সাথে সম্পর্ক। এবং 3 নম্বর কথা হচ্ছে যে মানুষগুলোর জন্য কাজ করছেন, ধরুন আমি একজন টিচার, আমার কাজ কি, আমি 100টা বাচ্চা তৈরি করি। হ্যাঁ, আপনি ধরুন পুলিশে আছেন, তো পুলিশদের কাজ কি, যে তারা মানুষকে পরিষেবা দেন বা এটা। তো এই যে পরিষেবার যে জায়গাগুলো না, সেগুলো কিন্তু খুব ভালো। এবং যারা সেলস বা মার্কেটিং পারসনস, সেলসে চাকরি করেন বা মার্কেটিং রিলেটেড জবগুলো করেন, তাদের কাজগুলো বা তাদের কর্ম করার যে জায়গাগুলো যথেষ্ট ভালো। টার্গেট রিচ করার জায়গা রয়েছে, কাজের প্রেশারটা প্রচুর, বক্রী বৃহস্পতির জন্য কাজের প্রেশার প্রচুর, কিছু ক্ষেত্রে ল্যাথার্জি, কিছু ক্ষেত্রে এনার্জি লস হবে, ইচ্ছা আসবে না, এবং এক দুদিন এরকম হতে পারে পুরো ডিজাস্টার দিন গেল 30 দিনের মধ্যে, এটা 2-3 দিন 4 দিন পর্যন্ত হতে পারে। কিন্তু ওভারঅল আমি 30 দিনের রাশিফলটা বলছি, ওভারঅল এই কাজ, এই কর্ম বা এই জায়গাটা চালানো খুব ভালো, খুব ভালো এবং যথেষ্ট ভালোভাবে কাজগুলো করা, কাজগুলো ওতরানো বা কাজগুলো চালানো হচ্ছে। দেখুন, যারা চেঞ্জেসের ট্রাই নিচ্ছেন, চেঞ্জ করবেন ভাবছেন, তাদের একটু লেট সাকসেস, মানে চেঞ্জেসটা পুরো মাত্রায় ভালো বলতে পারছি না। ইন্টারভিউ দিচ্ছেন যারা, তাদের ক্ষেত্রে একটু ডিলে হতে পারে। এক্ষেত্রে একটা জায়গায় বসে সাফল্য, এটা কিন্তু বেশি বেশি জোরালো দেখাচ্ছে। একটা জায়গায় বসে, একটা চেয়ারে বসে বা একটা কুর্সিতে বসে বেশি ভালো। এবার যাদের ঘুরে কাজ করতে হয়, ধরুন সেলস বা মার্কেটিংয়ের কাজ, হয়তো আজকে মুর্শিদাবাদ, কাল বহরমপুর, পরশু আবার মেদিনীপুর, চলতে পারে, কাজকর্ম ভালো চলছে, কিন্তু সেটা তো একটা অফিসেরই কাজ, কাজের টাইপটা ওটা। কিন্তু আমি এ থেকে বিতে শিফট করব, এটা একটু দেখে নিতে হবে। একটা জায়গায় বসে কাজ ভালো হচ্ছে, টার্গেট রিচ হবে, গুপ্ত শত্রুতা থাকছে কালিগ বা সিনিয়র, এই জায়গাটা থেকে একটু দেখে বা একটু বুঝে চলতে হচ্ছে, বাস এইটুকু। আরামসে কাজ করুন, ভালো রেজাল্ট হবে। বড় প্রবলেম, আপনি যদি একান্তই নিজে যদি কোনো গণ্ডগোল না করেন, তাহলে কোনো হিউজ ডিজাস্টারের জায়গা কিন্তু নেই, বড় কোনো প্রবলেমের জায়গা বা দিক কিন্তু নেই। চাপ আছে, আবার বলছি, দায়িত্ব প্রচুর আছে এবং 2-3 দিন এরকম দিন যাবে একদম ডিজাস্টার রেজাল্ট দেবে, ব্যাস এইটুকু, তার বেশি কোনো প্রবলেম নেই, আমি আপনাকে অ্যাসিওর করছি, নিশ্চিন্তে থাকুন। তবে মানসিক চাপটা রয়েছে এবং ওই শরীরের ভোগান্তিগুলো কিছু ক্ষেত্রে কাজের জায়গায় এফেক্ট দেবে, এটা হতে পারে। যারা সেলফ এমপ্লয়েড, আমি যেখানে প্রোডাক্ট, খুব ভালো রেজাল্ট দেবে। কিন্তু বন্ধুরা, বিজনেস ভালো হচ্ছে না। আমি দু টাইপের বিজনেস বলছি। ধরুন একটা টাইপ হচ্ছে একজন সিঙ্গার, একজন লয়ার, এদের বিজনেস, এনাদের বিজনেস, আমি প্রোডাক্ট। আরেকজন হচ্ছে ধরুন একজন মুদিখানার দোকানদার, একজন হোটেল মালিক, একজন রেস্টুরেন্ট মালিক, তাদের তিনি প্রোডাক্ট নয়, তার ওই বিজনেসটা প্রোডাক্ট, তার হোটেলটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু ভোগাবে।
আমি যেখানে প্রোডাক্ট, ধরুন আমি একজন ডাক্তার, আমার কাজটা ভালো হচ্ছে, কিন্তু যেখানে ইনভেস্টমেন্ট, হিউজ ইনভেস্টমেন্টটাই সব, মোটা টাকার খেলা, সেই জায়গাগুলো কিন্তু ভোগাচ্ছে বলতে পারি। পার্টনারশিপ বিজনেস খুব একটা ভালো হচ্ছে না এবং বিজনেসে খুব ভালো স্যাটিসফ্যাকশানের জায়গা এবং তৃপ্তির জায়গা, পরিতৃপ্তির জায়গা, এটা কিন্তু পাওয়াটা একটু শক্ত। সো এটা একটু লক্ষ্য রাখবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ হচ্ছেন বা জাতক জাতিকা হচ্ছেন। এবং আরও বেশি করে দেখুন, ক্যাচি ব্যাপারটা নিয়ে আসুন, অ্যাট্রাকশান কী করে দেওয়া যায়, এগুলো ভাবতে হবে, আপনাকে ভাবতে হবে এই জায়গাগুলো বা এই দিকগুলো, তাহলে কিন্তু ভালো বা পজিটিভ রেজাল্ট বৃশ্চিকের মানুষজন পাবেন বা জাতক জাতিকারা পেতে পারবেন। তো এটা একটা দিক গেল, চাকরি গেল বা বিজনেস গেল, কেমন হতে পারে, কি হতে পারে। আমি একটা ব্যাপার আপনাকে বোঝাতে চাই, বলতে চাই, এ মাস বন্ধুরা দুটো জায়গাকে জোর দেবেন, দুটো জায়গাকে। এক হচ্ছে দাম্পত্য, দুই হচ্ছে পারিবারিক দিক। স্বামী স্ত্রীর সম্পর্ক বৃশ্চিকের বহুজনের খারাপ চলছে, সেটা মানসিক সম্পর্ক, শারীরিক সম্পর্ক, সব ওভারঅল সম্পর্কের জায়গাগুলো নিয়ে চাপ চলছে। এই মাস বৃশ্চিকের মানুষজন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাকে ভালো করুন বা জোর দিন, জোর দিন, আমার মনে হয় অনেকটা বেটার রেজাল্ট এসে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক, দুজনের বন্ডিং বা দুজনের রিলেশনশিপ অনেকটা বেটার রেজাল্ট দেবে বা অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে, এক্সপেক্ট করব বা আশা করব। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা ভালো হচ্ছে, এগোচ্ছে। এবং পারিবারিক গোলযোগ, ভাই বোনদের সাথে অশান্তি, গৃহশত্রুতা, কিছু ঠোকাঠুকি চলতে পারে, কিছু ছোট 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 প্রবলেমগুলো চলতেই পারে, চলে, কিন্তু বড় প্রবলেম সলভ হবে, প্রপার্টি রিলেটেড প্রবলেম সলভ হবে। যাদের এই ধরনের সমস্যাগুলো রয়েছে, চলছে, ভোগান্তি চলছে, অসুবিধা চলছে, তারা কিন্তু এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসবেন। তো পার্সোনাল লাইফ কিন্তু অনেকটা ভালো হচ্ছে। আমার দেখুন না, আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ বা আমার বাবা মাটুকু তো আমার পার্সোনাল লাইফ না, আমার ভাইটাও তো আমার পার্সোনাল, আমার কাকাটাও তো আমার পার্সোনাল। তো পার্সোনাল লাইফ ভালো হচ্ছে, আমার পিসিটাও তো আমার পার্সোনাল, তাই না? তো পার্সোনাল লাইফগুলো কিন্তু ভালো হচ্ছে এবং আমি আশা করছি পার্সোনাল লাইফ অনেকটা ভালো হয়ে যাবে। কাজে লাগান, কাজে লাগান এই জায়গাটা, ভীষণ মাত্রায় কাজে লাগান, ভালো রেজাল্ট অবশ্যই রয়েছে। আমি আবার বলছি, যদি তারা উদ্যমী না হয়, আপনি উদ্যমী হবেন। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা এগোতেই পারেন, এগোতেই পারেন। সন্তান নিয়ে ভোগান্তি কিন্তু থাকছে, সন্তান হওয়া নিয়ে বলছি না, সন্তান সবাইকার তো আর প্রেগনেন্সি পিরিয়ড চলছে না, কারোর ছেলেটা হয়তো 8 বছর, কারোর মেয়েটা হয়তো 10 বছর। বাচ্চাগুলো অতিরিক্ত পরিমাণ অবাধ্য হয়ে যেতে পারে, অতিরিক্ত কথা শুনছে না, অবাধ্যতা, ভোগান্তি, ঝামেলা, গণ্ডগোল, এই অতিরিক্ত পরিমাণ হতে পারে। এটা কিন্তু বন্ধুরা চাপের বা স্ট্রেসের বলতে পারি। এই দিক বা এই জায়গাটা আপনি অবশ্যই নজর রাখছেন বা খেয়াল রাখছেন আপনি যখন বৃশ্চিকের মানুষ।
তবে প্রেম কিন্তু ভালো হচ্ছে না। প্রেম ভাব বা প্রেম ভাগ্য ভালো রকমভাবে ভোগাতে পারে। প্রেমিক প্রেমিকারা অ্যাকচুয়ালি এটা বলতে পারি স্ট্রাগল করবেন, এটা এক নম্বর। এবং যাদের লিগাল প্রবলেম চলছে, আইন আদালত কোর্ট কাছারি ইত্যাদি, কোর্টের ডেট কেস চলছে, এনাদেরকে সাবধান। প্রেম কিন্তু কাট অফ হতে পারে, রিলেশনশিপ ক্রাইসিস তৈরি হতে পারে। প্রেম <clears throat> বুঝবেন এটা। স্বামী স্ত্রী ভালো, বাবা মা ভালো, রক্তের লোকজনদের সাথে সম্পর্ক কম বেশি ভালো। যাদের লিগাল চলছে এবং যারা প্রেম করছেন, এই দুটো দিক বা জায়গা খেয়াল রাখবেন। সন্তানের দিকটা একটু খেয়াল রাখবেন, অতিরিক্ত বদমাইশি আসতে পারে, উল্টোপাল্টা কাজকর্ম করা বা যেভাবে যেভাবে বাচ্চাগুলো ভোগায়, এটা বলছি, লক্ষ্য রাখবেন। লাস্ট পার্ট এডুকেশনের পার্ট, এবং এটা বেস্ট পার্ট, কারণ বৃশ্চিকের যে কানেকশানস তৈরি হয়েছে, পড়াশোনা করা খুব ভালো। ফোর্থ হাউস ভীষণ স্ট্রং, নাইন্থ হাউস ভীষণ স্ট্রং। বৃহস্পতি যদিও একটু বক্রি, কিছু ক্ষেত্রে ওভার কনফিডেন্ট হয়ে পড়ার জায়গা রয়েছে এই খারাপ বৃহস্পতির প্রভাবের জন্য। দু নম্বর জায়গা হচ্ছে, দু নম্বর দিক হচ্ছে যে আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, কিছু ক্ষেত্রে পরীক্ষার হল যদি এ মাসে এক্সামের ব্যাপার থেকে থাকে, তো আমি পরীক্ষার হলে গিয়ে ঠিকমতো ম্যানেজ করাটা একটু চাপের হয়ে যেতে পারে। মানে পরীক্ষার হলে ঠিকমতো দিতে পারলাম না, 100 দিতে পারলাম না, এই চাপটা আসতে পারে। কিন্তু আমি মাধ্যমিক, আমি এইচএস, আমি গ্র্যাজুয়েশন, আমি মাস্টার্স, আমি পিএইচডি, আমি টেকনিক্যাল, আমি ম্যানেজমেন্ট, যে কোনো ম্যানেজমেন্ট খুব ভালো হচ্ছে। এডুকেশানের সাকসেস আমি আশা করছি, এডুকেশনের জায়গা, এডুকেশনের দিক সাকসেস দেবেই দেবে, দেবেই দেবে। কাজে লাগান বন্ধুরা, রেজাল্ট এসে যাবে। আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হলে কাজে লাগান। ইভেন যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন এবং যাদের পড়াশোনা বন্ধ হয়েছে, নতুন পড়াশোনা শুরু করছেন, ভালো রেজাল্ট রয়েছে। যারা কম্পিটিটিভের পড়াশোনা করছেন, শুধু দুটো জায়গা, একটা হচ্ছে কিছু ক্ষেত্রে ওভার কনফিডেন্ট হয়ে পড়া, পরীক্ষার হল সেই জায়গাটা, ইন্টারভিউ আমি দেবো, ইন্টারভিউ বোর্ডটা যাতে ফেস করতে পারি ঠিক মতো, সেই কনফিডেন্সটা বিল্ড করুন, তাহলেই কিন্তু আশা করছি আর কোনো প্রবলেম নেই। তিনটে নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে পার করে, আমি সবটা কটা জায়গায় টাচ করতে থাকলাম। ফাইন্যান্সিয়াল, শরীর, ট্যুর অ্যান্ড ট্রাভেল, বাবা মার সাথে, ফ্যামিলির সাথে, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম, সন্তান, এডুকেশান, চাকরি, বিজনেস, মোটামুটি এই থাকে। ভালো মাস কিন্তু, অনেকটা এগোতে পারছেন। আর তিনটে নক্ষত্র পার করে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে গুরু ভাগ্য খারাপ, সব ক্ষেত্রে যার যেখানে গুরুকে প্রয়োজন, যে গুরুকে প্রয়োজন, যে যে জায়গায় আপনার যে গুরু। দেখুন, অনুরাধা নক্ষত্র, বদনাম খাওয়ার চান্সেস রয়েছে। ওই ভালো করতে গেলেন, ওই যে শত্রুতা, ওই জায়গা থেকে বদনাম। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা বৃশ্চিক রাশির মানুষ হলে মিষ্টি কথায় জগৎ জয় হবে। কথা বলবেন ভালো করে দেখে শুনে বুঝে শুনে, জগৎ জয় হয়ে যাবে, কাজে লাগান। এটাই বন্ধুরা জানুয়ারির রাশিফল। এবং অবশ্যই নতুন বছরের রাশিফল, অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে আপনাদের, আপনাদের পরিবারকে, আপনাদের সকলকে অনেক ভালোবাসা, অনেকটা অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। শান্তিতে কিন্তু থাকতে হবে, শান্তিতে থাকুন। নমস্কার।